গাইস, আমি আসছিলাম 5 ফুট 3 ইঞ্চি, আমরা সবাই টাইনা উইনা বানাইছে 5 ফুট 10 ইঞ্চি। এখন যদি বাড়ির যায় আম্মা আমারে মারতো না কোনছে।
আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। শীতের সিজনে যে গোসলগুলো মিস করছিলাম, এখন দেখছি একদিনে সব গোসলের কাজ আদায় করতে হবে।
তোমারে ভালোবাসতে হাজারটা কারণ লাগে, আর আমার সারাদিন শরীরে বাতাসই লাগে।
সেই চিল করবো। আমার পিছনে দেখতেছেন বাতাস, প্রচুর বাতাস। বাতাস নিয়ে কি বলবো, চলেন দেখা যাক। আপনারা প্রচুর ভিডিও দেখতেছেন, তো আমার পিছনে দেখতেছেন এই যে ভাই বাজার, সে আজকে চিল করবো। 1 2 3। তো ফাইনালি আমরা গোসল করবো ভাই বাজার, সেই বাতাসের মধ্যে সে একটা ফিল ডাউন করবো। Let's go.
আমরা সবাই মিলে অনেক আমোদ ফুর্তি করতেছিলাম, আমাদের আসলে অনেক ভালো লাগতেছিল। তো এই যে আরেকটা জাম্পুরা পানি দিয়ে বাইসে আইসে খাওয়ার লাগে, দেখেন কত চেষ্টা করতেছে। এর কইছে আমি জাম্পুরা কিনা দিব, দেখেন কি করতেছে।
আইসা বাইসা জাম্পুরা আইসা গাঙ্গেতে জাম্পুরা বাইসা বাইসা খাইতাছে।
ঝড়ে বক মরে হইরে কেরামতি বারে, এই জাম্পুরাটা কাইলে নাকি 12 মায়া লুগি সুবদা ভালো পরে। 20 দিনের গোসল একদিনে ফাইরালামো। তো আর যে বাতাসের মধ্যে গোসল করতেছে আসলে অনেক ভালো লাগতেছে। তো এই যে হাক্কার মধ্যে কিন্তু অনেক মাছ দেখা যাচ্ছে, কিন্তু মাছ ধরতে পারি না, চেষ্টা করছি প্রচুর, কিন্তু একটা মাছও ধরতে পারি নাই। একটা কথা কি জানেন আপনারা, হাজার হাজার টাকা কক্সবাজার ঘুরতে যান, একবার আয় গরিবের কক্সবাজার আয় ঘুরে যান, বিনা টাকাতে গরিবের কক্সবাজার আইসি মজা যদ্দুরা করতারি অদ্দুরা সবাই মিলা মজাই করতে। তাই আমি কইতাছিলাম আমার 10 দিন ধরে গোসল নাই, আমার কি গোসল টোসল ফারাইস না, তো এরা অবশেষে আমার জোর কইরা গোসল ফারাই ফেললো।
তো বাতাসের মধ্যে তো দেখতে পারলেন প্রচুর বাতাস দিচ্ছে, বাতাসের মধ্যে গোসল করতেছি, সে ভালো লাগতেছে ভাই বাজার পিলা। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমরা এত সুন্দর সুন্দর হাওয়া প্রকৃতির ভিডিও দিতে পারি, আমার আসলে খুব ভালো লাগছে।
এই বাতাসের মাঝে নৌকা তো ডুবতে ডুবতে মিশিং সহকারে তোলে উঠছে। তো ফাইনালি আমার বিচ্ছু বাহিনীর নিয়ে আপনারা কিন্তু নৌকাটা ওটা দেখতেছেন, এটাতে কইতে আইছি এটা আর জানুই না, এটা কিন্তু লিবিয়াতে ইটালি যাইতে চাইছিল, তারপর এটা সাগরের এক প্রান্তে আইসে ল্যান্ডিং করছে। তো আমার বিচ্ছু বাহিনীর লইয়া যাইতেছিলাম, বলতেছিলাম যদি এটার মধ্যে কিছু টিয়া পয়সা পাই কোটকুটি তো খাইতারা। এই নৌকার পাইলটটা কইতেছে আমার বিচ্ছু বাহিনীর এখান থেকে যদি আমার উদ্ধার করে দেয় তারা তোমাদের কোটকুটি খাওয়ার টাকা দিব না, তোমাদেরকে বিরিয়ানি খাওয়ার টাকা দিব। আমরা সবাই মিলে অত্যন্ত পরিশ্রম করে চেষ্টা করে এই নাওটারে আমরা উদ্ধার করলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই আমার ভালোবাসার মানুষগুলা, আমার ভিডিওর কোনো জায়গায় যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি ভুল শুধরানোর চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন।
এটা কেমন লাগতেছিল?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো।
তো মানে এতদিন তো হাওরে ভাই বাজার আসছে, অনেক অনেক ইয়েতে আছে, ছেলে আছে।
ভাইপার ডে ভাইপার, রাসেল ভাইপার আজকে পাইছি। আমার কাকা বলতেছে আজকে তোরে আমি খাইছি। রাসেল ভাইপার ডে ইমন এক বড় লাঠি দিয়া বাইরানি শুরু করছে। তো কাকার বাইরে দিকটা আমার অনেক ভালো লাগতেছিল, আর সবাই হাসি টাট্টা করতেছিল, ভিডিও করতেছিল, পোলা পাই ইমন হাসি। কাকা মারতেছে আর কইতাছে এই রাসেল ভাইপার ডে তাড়াতাড়ি মারতে হবে, এটা যদি ডিম সরা সারা দেশকে দেশ বইরা যাইবো গা। আমি কাকারে বলতেছিলাম কাকা এটা আমরা মারার কোনো দরকার নাই, এটা আমরা বিদেশি লোকটারে ফোন দিয়ে এটা পার্সেল করে বাইরে ফাটায় দিই। কাকা কিন্তু এটা লাগে 20 ফুট লম্বা একটা লাঠিরে বাইরেতে বাইরেতে এটা একদম মাইরে ফেলছে, দমেই মাইরালো লাস্টে। অবশ্য সেটারে মারার পরে কিন্তু অনেকগুলা মিডিয়া আইসে, মিডিয়া আইসা ভিডিও করতেছে। তো কাকার একটা রিভিউ নিল। আমি আর কইতেছিলাম বিদেশি লোকেরা যদি বাজে করে খাইতে তাইলে তোমরা বাজে করে খাইতে না কেরে, টাকা দাও কিন্তু পাওয়া যায় না, এটা খাওয়ার মজা আলাদা।
তো আমাদের চাইনা সচিব, তো সে পানি সম্পর্কে আপনাদেরকে সে ইংলিশে চাইনিজ ভাষা দিয়ে আপনাদেরকে বুঝাবো। তো সচিব, তোমার এই পানি নিয়ে তোমার কেমন ইন্টারেস্ট বলো পানি।
হ্যাঁ, পানি। হ্যাঁ, আমার সত্যি বাংলাদেশে একটা পানি, হ্যাঁ, উপায় আছে। আর সমস্যা না বাতাস আর আল্লাহ গবরুক পানি সারা দিন পানি। আমার নাম সত্যি, আমার বাংলাদেশে সাগা বাংলাদেশে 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 আমার বাংলাদেশে বাংলাদেশে সত্যি যে সরকার দিয়ে এই যে পানি দিয়ে এই বাংলাদেশে সড়ক, এই সড়ক আর এই যে কাপানা এই পানি দিয়ে আর উপায় আছে পানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার খাই না দে, আমার সত্যি আর মানুষ, আমার বন্ধু ভালো আছে বাংলাদেশে আর শুধু মাঝে।
হ্যাঁ, তো আপনারা তখন তো কিন্তু তার কথা বুঝতে পারলেন যে আমাদের চাইনা সচিব কি কইছে বুঝছেন? আমার বেশি বেশি আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই হাওরে ভালো ভালো ভিডিও পাবেন।
হ্যাঁ, বুঝলেন।
তো সচিব, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, আমার।